আসসালামু আলাইকুম, আমি তোমাদের তারেক ভাই তোমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছি দ্বিপদী বিস্তৃতি লেকচার 2 নিয়ে। আশা করি তোমরা তোমাদের গত ক্লাসটি কমপ্লিট করেছো। গত ক্লাসটিতে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আমি তা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা সবাই ভালো আছো। তাহলে আজকে ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো। সকলে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমাদের ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসে আমরা যা শিখবো তা হলো প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি নির্ণয়। আমরা গত ক্লাসে প্যাসকেলের ত্রিভুজটি এঁকেছি, আমরা শিখেছি। আশা করি তোমাদেরকে আমি যা বাড়ি কাজ দিয়েছিলাম তোমরা তা কমপ্লিট করেছো। এখন আমরা যা শিখবো তা হলো প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি নির্ণয়। এর আগে আমরা এই দুইটা সূত্র দেখে নিই যে a plus b whole square সমান কি a square plus 2ab plus b square. তোমাদের মনে মনে প্রশ্ন আসতে পারে যে এগুলো আমাদেরকে কি দেখাচ্ছে, এগুলো তো আমরা আগে থেকেই পারি। আমি এখন আশা করি তোমরা এখান থেকে নতুন কিছু শিখতে পারবে। A cube plus 3a square b plus 3ab square plus b cube, এই সূত্রের সাথে আমরা আগে থেকে পরিচিত। এখন এই সূত্রটা কিভাবে হয়েছে তা আমি এখন দেখাবো। এই সূত্র আমি এখন যা বলবো তোমরা যদি এই কথাগুলি মনোযোগ দিয়ে শোনো তাহলে তোমরা দ্বিপদী বিস্তৃতি একবারে সহজ লাগবে। এখন আমরা আমাদের পড়ায় ফিরে যাই। দেখো এখানে a plus b whole square, আমরা গত ক্লাসে শিখেছিলাম যে আমার এখানে দ্বিপদী বিস্তৃতির উপর পাওয়ার যদি দ্বিপদী দুইটি পদের উপরে পাওয়ার যত হবে তার সাথে এক যোগ করলে তার পদ সংখ্যা হবে। এখানে 2, এখানে পদ হয়েছে 3টি। তা আমরা গত ক্লাসে শিখেছি এখানে 3, আমার এখানে পদ হবে 4টি, 1 2 3 4, এখানে আমার 4টি পদ হয়েছে। এখন আমরা শিখবো, আমরা জানি গত ক্লাসে কি শিখেছিলাম যে কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলেই 1। এখানে কি তোমরা কোনো কিছু লক্ষ্য করতে পারছো? আমার এখানে পাওয়ার 2 আছে। এই সূত্র দুটার সাথে আমরা আগে থেকে পরিচিত। এখন একটা জিনিস এখানে লক্ষ্য করো, দেখো এখানে এ আছে, a square plus 2ab plus b square, এখানে এর উপরে পাওয়ার কত 2, আবার এখানে 1, এখানে তো বলবা এখানে এ নেই। এটাকে কি আমরা এভাবে লিখতে পারি যে বি স্কোয়ারকে a to the power 0 into b square, a to the power 0 into b square. তাহলে দেখো তো এটা কি হবে না কি হবে না। A to the power 0 সমান আমরা কি জানি? আমরা জানি যে কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলেই সেটা 1, তাহলে a to the power 0 সমান 1, সাথে আছে বি স্কোয়ার, তাহলে সেটা আবার গুণ করে কি হয়ে যাবে বি স্কোয়ার। তাহলে দেখো তো এখানে কি আমার সাথে কি এটা আছে যে এটাকে কি আমরা লিখতে পারবো a to the power 0 into b square. দেখো তো এই যে এখানে তার প্রমাণ, আমরা জানি কি a to the power 0 সমান হলো 1, তাহলে কোনো কিছুর সাথে যদি 1 গুণ করা হয় তাহলে মানের আর কোনো পরিবর্তন হয় না। তো আমি বি স্কোয়ারের সাথে যদি 1 গুণ করি মানের কোনো পরিবর্তন হবে না। এখানে একটা জিনিস লক্ষ্য করো যে প্রথম ছিল এ স্কোয়ার, তারপর এ মানে এর উপরে পাওয়ার হলো 1, তারপর হলো 0, আমার বড় থেকে ছোটোর দিকে গেছে, বড় থেকে ছোটোর দিকে গেছে, জিনিস 0। এরপরে আমরা গিয়ে লক্ষ্য করি এর আগে একটা জিনিস লক্ষ্য করে দেখো যে আমার এখানে পাওয়ার ছিল কত? 2, পাওয়ার 2 ছিল। আমার এখানে প্রথম আছে এ, এর উপরে পাওয়ার 2 হয়েছে, তারপর কমে গেছে। এখন গিয়ে দেখবো আমি এরপর একটা হলো বি, এরপর একটা হলো বি। একটা জিনিস এখানে খেয়াল করো, বিটা ছিল সবার শেষে গিয়া তোমার বি স্কোয়ার হয়েছে, সবার শেষে গিয়া বি স্কোয়ার। তারপর এখানে বি আছে, আমরা জানি কি কোনো কিছুর উপরে পাওয়ার 1 থাকলে লেখা হয় না, তাহলে এটার উপরে কত আছে? পাওয়ার 1 আছে। আবার এটাকে কিভাবে লেখা যাবে যে এ স্কোয়ার ইন এ স্কোয়ারকে কিভাবে লিখতে পারবো যে A square into B to the power 0। দেখো তো লেখা যায় কিনা, A square into B to the power 0 মানে কত হবে? 1, কারণ কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলেই 1, কোনো কিছুর সাথে 1 গুণ করলে তো আবার যে সংখ্যার সাথে গুণ করবো সেই সংখ্যাই হবে। তাহলে এ স্কোয়ার আর 1 গুণ করলে কত হবে? এ স্কোয়ার। দেখো তো এই এ স্কোয়ারকে A square into B to the power 0, A square into B to the power 0 লেখা যায় কিনা। দেখো এখানে তো B to the power 0 সমান হলো 1, কোনো কিছুর সাথে যদি 1 গুণ করি তাহলে সেটা আমি যার সাথে গুণ করবো সেটাই হয়ে যাবে। একটা জিনিস খেয়াল করো, এখানে পাওয়ার ছিল 2, আমার এখানে শেষে হলো বি, এটা দেখো বি স্কোয়ার কিন্তু সবার শেষে গিয়ে হয়েছে, এখানে পাওয়ার 2 ছিল, এখানে 2 হয়েছে, সবার শেষে গিয়ে হয়েছে। আমার এটা ছিল প্রথম, এই পাওয়ার সবার প্রথমে এর পরে হয়েছে এ স্কোয়ার। দেখো তো প্রথমটার উপর থেকে পাওয়ার কমে গেছে, দ্বিতীয়টার উপর থেকে পাওয়ার এখানে 0। এটা হচ্ছে এ এর ক্ষেত্রে, এ এর ক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে দেখো, এ এর ক্ষেত্রে বি এর ক্ষেত্রে, বি এর ক্ষেত্রে আমরা একটু চিন্তা করি যে প্রথম ছিল পাওয়ার 0, তারপর 1, তারপর 2, প্রথমটার দিকে পাওয়ার কমে গেছে, আবার দ্বিতীয়টা দিকে পাওয়ার বেড়ে গেছে। একটু আবার আমরা নিচেরটাই ফিরে যাই, নিচেরটা একটু লক্ষ্য করি যে দেখো তো এখানে সেটার মতো নেই, এখানে পাওয়ার কত আছে? 3, পাওয়ার আছে 3। আমার দেখো A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, প্রথমটা আমার এখানে পাওয়ার 3, দেখো তো সে আগেরটার মতন এখানে প্রথমটার উপর পাওয়ার 3 হয়েছে, তারপর কমে গেছে এ স্কোয়ার, তারপর এখানে হচ্ছে এ, এখানে পাওয়ার 3, এখানে পাওয়ার 2, এখানে পাওয়ার হলো 1। আবার এখানে কি কোনো কিছু লেখা যাবে আগের নিয়মে যে এ টু the পাওয়ার 0 কে এখানে লেখা যাবে? কারণ লেখা যাবে এ টু the power 0 মানে কত? 1। তাহলে দেখো তো প্রথমটার পাওয়ার কমে গেছে, প্রথমটার পাওয়ার এখানে 3, তারপর 2, তারপর 1, তারপর 0 কমে গেছে। আবার আমরা দ্বিতীয়টা এখন চিন্তা করি যে এখানে বি কিউব, এখানে বি স্কোয়ার, আবার এখানে কত আছে বি, শুধু বি থাকলে মানে উপরে পাওয়ার আছে কত? 1। আবার এখানে কত হবে? B to the power 0। কিভাবে? এটা B to the power 0 সমান কত? 1। আমরা যদি কোনো কিছুর সাথে 1 গুণ করি তাহলে তো যার সাথে গুণ করবো সেটাই হবে। তাহলে দেখো তো এর গোলা পাওয়ার কমে গেছে, বির গোলা পাওয়ার বেড়ে গেছে। আমাদেরকে এখান থেকে একটা জিনিস মনে রাখতে হবে যে যেটা প্রথম থাকবে তার পাওয়ার কমে যাবে, যেটা দ্বিতীয় থাকবে তার পাওয়ার বেড়ে যাবে। তুমি যদি এই বিষয়টা বুঝতে পারো তাহলে তোমার কাছে দ্বিপদী বিস্তৃতি একদম ইজি লাগবে, যে আমার প্রথম যেটা আছে তার পাওয়ার কমে যাবে, আবার দ্বিতীয় যেটা আছে তার পাওয়ার বেড়ে যাবে। এখন আমরা একটা বিস্তৃতি করবো যে এ মনে করো A plus 2x whole to the power 5 কে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি করো। প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে, প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি নির্ণয় করো। আমি এখানে ডট দিয়ে লিখলাম, তোমরা ঠিক করে লিখো। এটা হলো আমাদের ম্যাথ ওয়ান। ম্যাথ ওয়ান। দেখো আমি যদি এখন বলি যে এই বিস্তৃতিতে পদসংখ্যা কত, পদসংখ্যা কয়টি? দেখো তো তোমরা পারবে কিনা। আমি আশা করি এটা পারার কথা, যদি না পারো তাহলে তো ক্লাস করে কোনো লাভ হবে না। তোমাদেরকে মনে রাখতে হবে, সেটা মনে রাখার বিষয়। আমরা জানি কি কোনো কিছুর উপর পাওয়ারের সাথে আমার পাওয়ার যত থাকবে পদ সংখ্যা তার থেকে একটি বেশি হবে। কখন? আমার যখন পদ থাকবে ভিতরে দুইটি, যখন আমার ভিতরে পদ থাকবে দুইটি, যখন আমার ভিতরে পদ থাকবে দুইটি, আমার উপরে যত পাওয়ার হবে এর সাথে আমি যখন এক যোগ করলে আমার সেটা পদ সংখ্যা হবে। দেখো তাহলে এখানে পাওয়ার কত? এখানে পাওয়ার হলো 5। আমার এখানে পদ সংখ্যা হবে কয়টি? 5 + 1। এখানে পদ সংখ্যা হবে আমার 6টি। কয়টি? 6টি। তাহলে আশা করি এই বিষয়টি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এখানে পদ সংখ্যা কয়টি? 6টি। তাহলে আমরা আমাদের বিস্তৃতিতে ফিরে যাই। আমি কি বলেছি এখানে যে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে বিস্তৃতি নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্যাসকেলের ত্রিভুজটি প্রথমে আঁকতে হবে। প্রথমে কি করতে হবে? প্রথমে আমাদের প্যাসকেলের ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে আমরা প্যাসকেলের ত্রিভুজটি আঁকা শুরু করি। প্রথমে কি দিব? প্রথম হলো 1। তারপর কি বলেছিলাম যে আমাদের বডিগার্ড সাইড দিয়ে নামবে। এখানে থাকবে 1, এখানে 1, আবার এখানে 1, এখানে 1, মধ্যে কি হবে? দুইটা যোগ করে যোগফল মধ্যে বসবে, এখানে 1 2। তারপর 1, এখানে কত বসবে? 3, আবার এখানে 3, এখানে 1। দেখো তারপর আমরা কি করব? এখানে হবে 1, এখানে কত হবে? 4, এখানে 6, এখানে কত হবে? এখানে হবে 4, তারপর 1, এখানে হবে 1, এখানে 5, এখানে 10, এখানে 10, এখানে 5। দেখো তো আমি কি বিস্তৃতি শুধু করে যাব? আমার তো বিস্তৃতি শেষ সীমানা আছে। দেখো এটা কিভাবে মনে রাখবা, এটা মনে রাখার বিষয়। তোমার টেকনিক আছে দুইটা। দেখো এখানে 5 আছে, তার মানে আমার পদ কয়টি হবে? 6টি। দেখো তো 1 2 3 4 5 6, এখানে কিন্তু আমার 6টি সংখ্যা হয়ে গেছে। অন্যথায় কিভাবে মনে রাখবে যে আমি তো লিখে দিয়েছিলাম এখানে ছিল n এর মান 0, এটার মধ্যে n এর মান 2, 1 1 সরি 1, এখানে হলো 2, এখানে n এর মান হলো 2, এখানে n এর মান হলো 3, এখানে n এর মান 4, এখানে হলো n এর মান 5।
আমি তো গত ক্লাসে এগুলো লিখে দিয়েছিলাম, আশা করি তোমরা যার যেইভাবে মনে রাখা সহজ তোমরা সেইভাবেই মনে রাখবে। আমার এগুলা তোমাদের পরীক্ষা লেখা লাগবে না, তাই আমি এগুলা মুছে দিলাম। তোমরা এখন আমরা করব বিস্তৃতি, এখন আমরা বিস্তৃতি নির্ণয় করবো। আশা করি এ পর্যন্ত তোমাদের সবার ক্লিয়ার হয়েছে। দেখো আমরা লিখতেছি যে আমার কিসের বিস্তৃতি যাচ্ছে, যে a plus 2x whole to the power 5। এখন লিখবো অতএব a plus 2x whole to the power 5, এই আমি এখন বিস্তৃতি করব। এখন দেখো তো আমি কি করব, যে আমি কি বলছিলাম প্রথমটার পাওয়ার কমে যাবে, দ্বিতীয়টির পাওয়ার বেড়ে যাবে। প্রথমটির পাওয়ার কমে যাবে, প্রথমটির পাওয়ার কমে যাবে, দ্বিতীয়টির পাওয়ার বেড়ে যাবে। দেখো তো এখন তাহলে কিভাবে লিখবো, এখানে তুমি প্রথম জায়গা কিছু সহগ লেখার জন্য তুমি কিছু একটু জায়গা খালি রাখবে, তারপর লিখবে সহগ। আমরা আমাদের সহগ লিখতে হবে, কারণ এই যে দেখো তো a square plus 2ab plus b square, এটা তো জানি যে আমার এটা সূত্র, সূত্রের সাথে কিন্তু এখানে সহগ আছে 2, এখানে কিন্তু 1 ছিল, 1 থাকলে লিখতে হয় না, আমরা সেটা জানি, তোমরা জানো যে এটা হলো সহগ। তো বলতে পারতো সূত্রে 2, সূত্রে 2 a b এর সহগ কত, a b এর সহগ হচ্ছে 2, a b এর সহগ হলো 2। এখন আমার সামনে আগে তোমরা এখানে প্রথম সহগ লেখার জন্য জায়গাটা খালি রাখবে। দেখো কি বলেছিলাম, প্রথমটার পাওয়ার কমে যাবে, দ্বিতীয়টার পাওয়ার বেড়ে যাবে। একটু একটা জিনিস খেয়াল করো, দেখো আমার কিন্তু সেখানে ছিল a plus b, a plus b। দেখো তোমার এখানে আমি এর জায়গায় এ দিয়েছি, বির জায়গায় কিন্তু 2x দিছি। এখন তোমাকে পুরো 2x কে বি ধরতে হবে। কি বলেছি, পুরো 2x কে তুমি এখন বি ধরবে। খেয়াল করুন, প্রথমটার পাওয়ার কি করেছিলাম, প্রথমটার পাওয়ার বেড়ে কমে যাবে, দ্বিতীয়টার পাওয়ার বেড়ে যাবে। প্রথমটার পাওয়ার কমে যাবে, দ্বিতীয়টার পাওয়ার বেড়ে যাবে। দেখো এখানে কি প্রথম হলো এ, দ্বিতীয় হলো 2x। তো প্রথমটার পাওয়ার কমে যাবে, প্রথম আমি লিখি এ পাওয়ার কত, এখানে পরে দিলাম কত 5। তারপর বি, বির পাওয়ার কি বলেছিলাম কি হবে, বির পাওয়ার বেড়ে যাবে। বির পাওয়ার আমি কত থেকে শুরু করব, দেখো এগুলো হলো এখানে জানি কি এগুলো ধরা হয় কি মোট পাওয়ারকে এন, আমরা জানি কি এন স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কিন্তু কখনো ঋণাত্মক হতে পারে না, সুতরাং আমরা এখান থেকে 0 নিচে ডেকে নেওয়া যাবে না, এখানে আমার 0 থেকে শুরু করতে হবে। আমি প্রথম লিখবো হলো 0। দেখো আমি যদি এভাবে লিখি তাহলে কিন্তু এই জিরোটা পুরোটা উপর বোঝা যায় না, শুধু আমার এক্স এর উপরে বোঝা যায়। আমি যে সেই সময় বুঝিয়েছিলাম যে a square b to the power 0, এটা শুধু একটা ছিল বলে, এ প্লাস বি শুধু এখানে বি ছিল বলে, কিন্তু আমার দেখো এখানে কিন্তু দুইটি, আমাকে কিন্তু 0 দুইটির উপরে দিতে হবে, সুতরাং আমাকে সেই জন্য ব্র্যাকেট দিতে হবে। আমি আশা করি এটা ক্লিয়ার হচ্ছে। এখন এই সহগ লেখার জন্য জায়গাটা খালি রাখবে। তারপর দেখো এখানে এর পাওয়ার কি হবে, এর পাওয়ার কমে যাবে, এর পাওয়ার কমে যাবে। এখন কি এখানে ছিল কত 5, তারপর কি হবে কমে যাবে, কত কমবে, আমার কিন্তু কমেছিল 2 1, আর এখানে 0, এক করে কমেছিল, সেই জন্য আমি এক করে বিয়োগ দিয়ে দিব। এখানে কি হবে 5 মাইনাস 1, 5 মাইনাস 5 মাইনাস 1। আর বিটটা কি বলেছিলাম, বিটটা বেড়ে যাবে, দ্বিতীয়টা বেড়ে যাবে। এখানে দেখো 2x ব্র্যাকেট এখানে দিয়ে পুরো 1। তুমি যদি বলো 0 + 1 দিব অসুবিধা নেই, আর সেটা না দিলেও চলবে। তোমার যদি বলো যে 0 + 1 দিবা সেটা হবে, তুমি যদি বলো দিবা না তাহলে সেটাও হবে। আর এখানে যেটা দেওয়া লাগবে তোমার মনে চাইলে দিবা, না মনে চাইলে তুমি নাও দিতে পারো, কিন্তু এটা যদি না দাও তোমার স্যারের পরীক্ষার মধ্যে নাম্বার কম দিলে দিতে পারবে, তাহলে সুতরাং লিখে দেওয়াই ভালো, সেটা পরীক্ষার নাম্বার মধ্যে রিস্ক থাকবে না। তারপর আমার সামনে আগে কি বলেছিলাম, সহগ লেখার জন্য একটু জায়গা আমরা খালি রাখবো। তারপর তাই এখানে কি ছিল 5, দেখো এখানে 5 মাইনাস 1, তাহলে এখানে কি হবে 5। দেখো এখানে যদি এখানে আমরা জানি কি 4 হবে, তারপরে কি এখানে 3 হবে। দেখো তো এটা প্রথম 0 1 2, এখানে কত কম হবে 2 কম হবে, তাহলে আমি প্রথম 1 বিয়োগ দিব তারপর 2, আমি যদি এরপরটা 3 4 5, আমি যত পর্যন্ত সম্ভব যেতে থাকবো, আমার বিস্তৃতি যতক্ষণ পর্যন্ত আমার 6টি বিস্তৃতি না হবে। দেখো তারপর এখানে কি হবে, দেখো তো এখানে হবে 2x to the power, এখানে পাওয়ার কত হবে, এখানে ছিল 0, এখানে 1, তারপর এখানে হবে 2। একটা জিনিস এখানে খেয়াল করতেছো যে তোমার দেখো এখানে মাইনাস দিছো তুমি 1, এখানে পাওয়ার হয়েছে 1, এখানে বিয়োগ দিছো তুমি 2, এখানে পাওয়ার হয়েছে 2। জিনিস খেয়াল করো, তুমি একটা লিখলে তারপর আর দেখা এগুলো অসুবিধা হবে না। এখানে বিস্তৃতি সহগ লেখার জন্য একটু জায়গা খালি রাখবো, তারপর আমরা আগে সামনে এখানে কি দিব 5 মাইনাস 3, তারপর কি বলেছিলি এখানে, এখানে আমার বিয়োগ দিছি 1, এখানে আমার এটার পাওয়ার হয়েছে 1, 1 হয়েছে, এখানে বিয়োগ দিছি 2, এখানে পাওয়ার হয়েছে 2, এখানে বিয়োগ দিছি 3, এটা তার মানে সেটা পাওয়ার হবে কত হবে, পাওয়ার হবে 3। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। সামনে আগে আরো সহগ লেখার জন্য একটু জায়গা খালি থাকবে। তারপর কি লিখবো আমরা a to the power 5 minus 4, তারপর 2x to the power কি লিখবো আমরা এখানে 4। ও সামনে আগে আমার পুরো লাইনে জায়গা হলো না, যে সহগ লেখার জন্য একটু জায়গা খালি রাখবো। A to the power 5 minus 5, তারপর কি হবে 2x to the power 5। দেখো এখন কিভাবে বুঝবো যে বিস্তৃতিটা শেষ হয়েছে নাকি হয়েছে না, সেটা তোমরাও দেখো 1 2 3 4 5 6, আমার কিন্তু বিস্তৃতির এখানে 6টি পদ হয়ে গেছে। আবার প্রথমটার পাওয়ার 0, এখানে 5 ছিল, বলেছিলাম কমে যাবে, যেখানে গিয়ে 0 হবে সেখানে আমার বিস্তৃতি শেষ। দেখো 5 মাইনাস 5 সমান কত 0, তার মানে এটা তোমার 0, তাহলে আমার বিস্তৃতি এখানে শেষ। দ্বিতীয়টা কমে গিয়ে একবারে 0 হয়ে গেছে। তারপর আমার এখানে সর্বোচ্চ পাওয়ার ছিল কত 5, আমরা জানি কি যেটা শেষে দেখবো তার সর্বোচ্চ পাওয়ার শেষেরটার মধ্যে গিয়ে হবে। দেখো বেড়ে বেড়ে যাইতে যাইতে এখানে গিয়ে সর্বোচ্চ পাওয়ার 5 হয়ে গেছে। এখন দেখো আমরা যে সহগ লেখার জন্য এখানে জায়গা খালি রেখেছি সেটা কোথা থেকে আনবো, সেটা তোমাকে বলা হয়েছে প্যাসকেলের ত্রিভুজের সাথে বিস্তৃতি করো, প্যাসকেলের ত্রিভুজের সাথে বিস্তৃতি করো। দেখো এখন তাহলে এটা কিভাবে করবো আমরা, এখানে প্রথম ছিল কত 1, এখন ছিল তুমি এই দেখো এই লাইনটা থেকে তুমি সেখানে নিয়ে সহগ বসিয়ে দিবা। দেখো এখানে পাওয়ার প্রথম ছিল কত, এখানে সংখ্যা ছিল প্রথম 1, এখানে 1 বসিয়েছি, এগুলো সব গুণাকারে দেখবে। তারপর কত 5, তারপর এখানে কত বসবে, এই এখানে দেখো 10, এখানে 10 বসলো, আবার এখানে 10, এখানেও 10 বসবে, তারপর আবার এখানে 5, এখানে 5 বসালাম, সবগুলা গুণাকারে থাকবে।
সবগুলো থাকবে গুণাকারে, আবার এক শেষে গিয়ে হলো 1, এখানে 1 থাকবে। তো আশা করি এ পর্যন্ত তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে কিনা, আশা করি এ পর্যন্ত ক্লিয়ার হয়েছে। তারপর আমরা সামনে সামনে লাইন আগে দেখো তো এখানে 1 এর সাথে যদি কোনো কিছু গুণ দিই তাহলে কি হবে, আমি যার সাথে গুণ দিব সেই সংখ্যা হবে, তাহলে এখানে 1 থাকলে লেখার প্রয়োজন নেই। এখন দেখো কি লিখবো আমরা। আর যদি বলো লাইন বাড়াইতে, আর এগুলো তো বাড়ানোর এখানে কোনো কিছু নাই, আশা করি বুঝতেছো। দেখো আমি যদি এটার সাথে নিয়ে 1 গুণ করি, যার সাথে গুণ করবো সেটাই হবে, তাহলে 1 আর লেখার কোনো প্রয়োজন নেই। দেখো এটা টু the পাওয়ার 5, এখানে কোনো পরিবর্তন হবে না। দেখো তারপর কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলেই 1, আমি কি জানি কোনো কিছুর উপরে পাওয়ার 0 হলেই 1, যদি আমার 100 টু the power 0 হয় তাহলে সেটা 1 হবে, কারণ কোনো কিছুর উপর 0 হলেই 1। তাহলে আমি দুটোর সঙ্গে থাকুক অসুবিধা নেই, আমার পাওয়ার হবে, পাওয়ার 0 হলে আমার উত্তর হবে 1। তারপর সামনে আগে দেখো এখানে 5 গুণাকার আগে রাখলাম 5, পরে দেখো তো এটা the power 5 minus 1, তাহলে এখানে কি হবে 5 থেকে 1 চলে গেছে, তাহলে হবে এটা the power 4। তারপর সামনে আগে দেখো 2 to the power 2 x to the power 1, 2 x to the power 1 আলাদা লেখাই, মানে কি 1 দোনটার উপরে চলে। আমরা জানি কি যে কোনো কিছুর উপরে পাওয়ার 1 না লিখলেও চলে, না লিখলেও চলে, কিন্তু আমার এখানে এই অঙ্কের সাপেক্ষে এটা লেখা প্রয়োজন হয়েছে আর তাই আমার লিখতে হচ্ছে। তাহলে দেখো তো এখন একবার 1 হবে 2 এর উপরে, আবার হবে x এর উপরে। 2 টু the পাওয়ার 1 সমান কত হবে 2, আবার x to the power 1 সমান কত হবে x। তার মানে দুইটা গুণ করলে এখানে কি হবে, আমার এর উত্তর পেয়েছি 2x, এর উত্তর পেয়েছি আমরা কি 2x, তাহলে আমরা লিখলাম 2x। এগুলো সব গুণাকার থাকবে, তারপর প্লাস দিয়ে আমরা সামনে আগাই। দেখো এখানে 10 ছিল, 10 লিখলাম, তারপর এটা the power 5 minus 3, O sorry 5 minus 2, তাহলে আমরা কি হবে এখানে a cube, এর উপরে পাওয়ার 3, তারপর সামনে আগাই এখানে আছে কি 2x whole to the power 2, 2x whole square, 2x whole square মানে কি একবার 2 এর উপরে স্কয়ার হবে, আবার হবে x এর উপরে স্কয়ার, 2 স্কয়ারে কত হবে 4, 4 ইনটু x square মানে কি হবে এটা, এটার উত্তর 4x square. আশা করি এ পর্যন্ত ক্লিয়ার হয়েছে। দেখো তো এখানে তাহলে এর জায়গায় আমরা কি লিখবো, এখান থেকে লিখবো হচ্ছে 4x square, তারপর সামনে আগে সব গুণাকারে থাকবে, এখানে 10 ইনটু এটা দেবো 5 মাইনাস 3 মানে কত হবে a square into a square into অনুরূপভাবে সেটা দেখো তো 2x whole to the power 2x whole cube, দেখো তো একবার 2 এর উপরে কিউব হবে, আবার হবে x এর উপরে কিউব, 2 কিউবে কত 8 ইনটু x কিউবে তো x cube, এর উত্তর হলো কত 8x cube, এটার উত্তর লিখবো আমরা কত 8x cube, পরে প্লাস সামনে আগে 5 5 লিখবো, 5 লিখে ফেললাম, তারপর 5 মাইনাস এটা দিব 5 মাইনাস 4, এটা দিব 5 মাইনাস 4 এর সমান কত 1, তাহলে সেটা 1 যদি বলো লিখবো, তাহলে না লিখলেও চলবে, লিখলে লেখো অসুবিধা নেই। দেখো এখন 2x whole to the power 2x whole to the power 4, এগুলো আমি মুছে নেই, 2x whole to the power 4, সেটা কি করব মানে একবার দুইয়ের উপরে পাওয়ার হবে 4, আবার এক্স এর উপরে পাওয়ার হবে 4, মানে টু the পাওয়ার 4 এ কত? আমি তো সেটা বলি নাই যে দেখো তো এখানে 2 স্কোয়ার, আশা করি সেটা না বললেও তোমরা বুঝতেছো। 2 স্কোয়ার মানে কত? 2 দুইবার গুণ, আর 2 কিউব মানে কত? 2 তিনবার গুণ, 2 তিনবার গুণ। দেখো 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 দুগুণে আবার 8। আশা করি সেটা বুঝেছো, আমি না বললেও। দেখো এখানে 2 to the power 4, 2 to the power 4 এর কত মানে কত হবে? 2 4 বার গুণ, 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। 2 to the power 4 সমান কত? 16 into 1 to the power 4। তাহলে দেখো তো আমি 2x 4 to the power 4 সমান কি পেয়েছি? 16 x to the power 4, 16 x to the power 4 plus, এখন আমরা নিচে চলে যাই, এখানে কি ছিল? 1, সেটার মতনই 1 না লিখলে চলবে, 1 লেখা লাগবে না। তারপর এটা দিবা 5 মাইনাস 4, 5 মাইনাস 5 মানে সমান কত হবে? এটা দিবা a to the power 0। তারপরে দেখো 2x 4 to the power 5, 2x 4 to the power 5, সেটাকে কি লিখবো? 2 to the power 5 into x to the power 2 to the power 5 এ কত হবে? 2 5 বার গুণ, এখানে যেহেতু এখানে 4 লেখা, 4 বার লেখা আছে তাই আমরা গুনতি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, এর মানে কত হয়েছে? 32 x to the power 5। দেখো তো লিখবো 32 x to the power 5। দেখো আমরা এটা ক্যালকুলেটর দিয়েও করা যাবে, সেটা কিভাবে করবে আমি দেখাচ্ছি। দেখো আমার কাছে দেখো না পুরাতন ক্যালকুলেটর, তোমরা দেখো এখানে তোমাদের ক্যালকুলেটর এখানে একটা বক্স লেখা থাকবে, তুমি সেখানে বক্সে তোমার প্রথম কত তুলবে, আমি 2 to the power 5 দিয়ে দেখা এখানে 2 বাটনে চাপ দিব। আমার ক্যালকুলেটর তো অনেক পুরাতন তাই এরকম দেখাচ্ছে। এখানে দেখো এখানে বক্সে দিলাম, তুললাম 5, দেখো এখানে তোমার উত্তর এসেছে কত? তোমার উত্তরটা এসেছে এখানে 32। তোমরা এভাবে ক্যালকুলেটর দিয়ে করতে পারবে। দেখো আমি তুলি এখন 2 2 2 তুললাম, পরে এই বাটন টিপ দিয়ে এখানে তুললাম 4, সমান দিলাম, দেখো এখন আমার 16 এসেছে। আশা করি এভাবে তোমরা বের করতে পারবে। এখন আমরা অঙ্কের মধ্যে সামনে আগে। এখন দেখো এখন আমাদের কিসের পালা, এখন আমাদের দেখো তো এখন আমাদের কিসের পালা, আমাদের অঙ্ক কিন্তু শেষ, আর একটা লাইন লিখলে আমাদের এই অঙ্ক শেষ। তারপর দেখো সামনে আগে এখন শুধু আমাদের গুণের পালা, এখন শুধু আমরা এখানে গুণ করব। খেয়াল করো এগুলা তুমি রাফের মধ্যে করবে, এগুলা তোমার পরীক্ষার খাতায় লিখে দিতে হবে না, এগুলা তুমি শুধু রাফের মধ্যে করবে। দেখো এখন এটা to power 5 into 1, কোনো কিছুর সাথে 1 গুণ করলে যার সাথে গুণ করবো সেটা হইবে। তাহলে কি লিখবো এখানে? এটা দিবা 5 প্লাস, আবার দেখো এখন সংখ্যা সংখ্যা গুণ করে ফেলি, 5 দুগুণে 10, এটা দিবার 4 ইন্টু এক্স মানে কি হবে? এটা দিবার 4x, এটা দিবার 4x লিখতে পারবে না x, এটা দিবার 4। আমরা এ যেহেতু ইংরেজি বর্ণমালার মধ্যে আগে কিন্তু এটা আগে লিখি দিবার 4 ইন্টু এক্স। তারপর 4 10 40, সংখ্যা সংখ্যা গুণ করবে আর সেগুলো তার গুণ হবে না কারণ এখানে দুইটা দুই রকম, 40। তারপর a cube x square, a cube x square plus 8 10 কত হবে? 8 10 80, সংখ্যা সংখ্যা আমরা গুণ করবো 80। তারপর কি হবে? A square x cube, a square x cube plus 5 16 কত আমরা জানি? 5 16 হলো 80, 5 16 80। তারপর আমরা সামনে আগে কি হবে এখানে? x to the power 4। ও সরি সরি, এখানে দেখো আমার কি আছে এখানে, আমার এখানে এও ছিল, আমার এখানে এ ছিল, এর উপরে ওয়ান আছে, ওয়ান থাকলে তো আর লিখতে হয় না। পরে তারপর x to the পাওয়ার কত হবে, x to the power 4 plus কোনো কিছু পাওয়ার 0, এখানে a to the power 0 মানে কত হবে 1, তাহলে 1 a to the power 0 সমান 1, 1 যদি আমি 32 x to the power 5 এর সাথে গুণ করি তাহলে তো 32 x to the power 5 হবে, কারণ কোনো কিছুর সাথে 1 গুণ করলে তো যার সাথে গুণ করবো সেটাই হবে। তাহলে এখানে কি লিখি আমি একবারে কি বলি যে a to the power 0 into 32 x to the power 5, to the power 0 সমান কত 1, তাহলে 32। দেখো আমি যদি এখন এই a to the power 0 জায়গায় তার পরের লাইন এখানে 1 লিখে আবার সেটা গুণাকারে রাখি, তাহলে কিন্তু তোমার পুরো লাইনটা আবার লিখতে হবে, সেটা দরকার নেই, আমি শুধু একবার লিখে ফেলি। a to the power 0 মানে কত 1, 1 যদি সেটার সাথে গুণ করি তাহলে তো সেটাই হবে। এখানে হবে 32 x to the power 5, তাহলে এটাই তোমার অঙ্কের নির্ণয় সমাধান আনসার। আশা করি এ পর্যন্ত তোমাদের সেটা ক্লিয়ার হয়েছে। দেখো তো এখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। আমরা এই অঙ্ক দিয়ে আবার আরেকটা অঙ্ক করে ফেলবো। দেখো এখানে শুধু আমার প্লাস ছিল, এখানে প্লাস, এখন যদি আমার মাইনাস থাকে তাহলে সেটা কিভাবে করবো? মনে করো এখানে তোমার আছে এখন a minus 2x whole to the power 5। আমি এক অঙ্ক দিয়ে করাচ্ছি, কারণ আমি যদি এখন অন্য ডাক দিই তাহলে অঙ্কটা করতে তোমাদের এটা একটা ক্লাস বড় হয়ে গেলে তোমাদের দেখাও মজা না লাগতে পারে, তো সেটা আমি এক ডাক দিয়েই করে দিচ্ছি, তাতে সময় কম লাগবে তোমাদের, আশা করি তোমাদের বুঝতে কোনো ঝামেলা হবে না। দেখো এখানে কি ছিল এখন a minus 2x, তোমাদের নিয়ম একটাই, নিয়ম একটাই, প্যাসকেলের বিস্তৃতি করার জন্য নিয়ম একটাই, শুধু আমরা এখানে চিহ্নগুলো পরিবর্তন করব। এখানে প্লাস ছিল, এখানে মাইনাস দিব। এখন তাহলে কি করি, প্রথম লিখবা দেওয়া, এগুলো লেখার পরে লিখবা অতএব, এই এর জায়গায় লিখবা হলো অতএব, কি লিখবো আমরা এখানে অতএব, এর নিচে দিয়ে তোমরা দেখা থাকবে, তোমরা তো লিখবে, লিখবা অতএব a minus 2x whole to the power 5। সেটাকে দেখো তো আমরা এভাবে লিখতে পারি যে a plus minus 2x whole to the পরে ব্র্যাকেট শেষ করবো whole to the power 5। দেখো তো এই আমরা a minus a plus b কে আমরা b plus a লিখতে পারি, এটা না বোঝার বিষয় হলো এখানে যে a minus b, এটাকে কি আমি যে a plus bracket দিয়ে b লিখতে পারি, এটা প্রমাণ হলো। দেখো a লিখলাম প্লাস মাইনাস আমরা জানি কি মাইনাস, আবার তো আমার এ মাইনাস বি হলো, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি। আবার এই যে x minus y কে x plus bracket দিয়ে মাইনাস ওয়াই, তারপরে সেটা এভাবে লেখা যায়। তাহলে এটাকে আমরা এভাবে লিখলাম। আমরা বিস্তৃতি করতে গেলে আমাদের মাঝখানে প্লাস চিহ্ন বসাতে হবে, মাঝখানে প্লাস চিহ্ন বানাতে হবে। দেখো তাহলে আমার যেখানে যেখানে এই 2x আছে আমি সেখানে সাথে তাদের সাথে মাইনাসটা যোগ, মাইনাসটার সাথে লাগিয়ে দিব। কি লাগিয়ে দেবো সেখানে মাইনাস, কারণ আমার এখানে দেখো এখানে আমার এখন এ হলো এই আর বি হলো মাইনাসের 2x, আমি সবগুলোর সাথে মাইনাস দিয়ে দিব, সবগুলোর সাথে মাইনাস দিয়ে দিব। দেখো তোমাদের কিন্তু অঙ্কটা তারপর শেষ হয়ে গেছে। এখন আমি যে বলছি শেষ হয়ে গেছে, তোমাদের কিন্তু আরো একটু কাজ বাকি রয়েছে। কোন জায়গায় দেখো এই যে এখানে যে পাওয়ার বসাচ্ছি, পাওয়ার বসালে তো আমার চিহ্ন পরিবর্তন হবে, পাওয়ার বসালে আমার চিহ্ন পরিবর্তন হবে। খেয়াল করো, আমি এখানে সবগুলো জায়গায় চিহ্নগুলো মুছে দিই, সবগুলো জায়গায় আমি চিহ্নগুলো মুছে দিলাম। দেখো তোমরা আবার এক অঙ্ক দিয়ে এক করা অঙ্কের মধ্যে আবার চিহ্ন এগুলো ঝামেলা করবে না, তোমরা আবার সেটা নতুন করে করবে, মাইনাসের অঙ্ক আবার নতুন করে করবে, সেটা না দেখে দেখে করার চেষ্টা করবে। দেখো চিহ্ন ভিতরে যেটা মনে সেটা থাকো, কোনো কিছুর উপর পাওয়ার 0 হলে চিহ্ন মান কি হবে 1, তাহলে সেটা আর পরিবর্তন হলো না, এটা গেল এটা। তারপর এটা হলো 1 1। দেখো তো আমরা জানি কি 2 এর উপর পাওয়ার 1 হলে সেটা 2 হবে, সেটা কি হবে 2। কিন্তু এখানে আমার সংখ্যাটা হলো মাইনাসের, যদি উপরে মাইনাসের উপর 1 থাকে তাহলে সেটা -2 হবে, সেটা কি হবে মাইনাসের 2 হবে। তাহলে আমার এখানে কি থাকবে, এখানে থাকবে হলো সাথে থাকবে হচ্ছে আমার -2, সাথে থাকবে হচ্ছে -2। দেখো এখানে এই প্রথম প্লাস চিহ্ন, প্রথম প্লাসগুলো ঠিকই থাকবে, এই সবগুলা তো তোমরা পরে আনবে, এখানে প্লাসগুলো ঠিকই থাকবে, প্রথম মানে প্লাসগুলো ঠিকই থাকবে, প্লাস চিহ্ন পরিবর্তন হবে নিচের লাইনে গিয়ে, কোন লাইনে, নিচের লাইনে। দেখো এখানে কি হবে, এখানে হবে 2x, আমি তো এক্সই লিখি নাই। তারপর সামনে আগে দেখো এখানে মাইনাসের 2x whole square মানে কি এই স্কোয়ারটা দুটোটার উপরে হবে। তারপর আমরা আগে দেখো একটা জিনিস খেয়াল করবে যে তুমি মাইনাসের কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার জোর দাও, পাওয়ার জোর, মাইনাসের কোনো সংখ্যার উপরে পাওয়ার, এটা কি পাওয়ার, পাওয়ার জোর হলে, পাওয়ার জোর হলে চিহ্ন হবে, চিহ্ন হবে প্লাস, আর বিজোড় হলে, এটা শর্টকাট, বিজোড় হলে চিহ্ন হবে, চিহ্ন হবে মাইনাস। দেখো এখানে তাহলে পাওয়ার কি আমার জোড়, আমার চিহ্ন হবে কি প্লাস, পাওয়ার জোড় হলে চিহ্ন হবে প্লাস, তাহলে তার আমার এখানে পরিবর্তন নেই, জানি কোনটা ছিলাম এখানে ছিলাম, তাহলে দেখো এখানে আমার পরিবর্তন করবে না, যেটা আছে সেটাই, কারণ তোমার আগের সংখ্যা আছে তাই আমার গুণটুন করতে হবে না। দেখো এখানে পাওয়ার কি আছে, এখানে পাওয়ার আছে বিজোড়, তাহলে এটা তো পরিবর্তন না, শুধু আমার চিহ্নটা। দেখো এখানে পাওয়ার বিজোড় হলে চিহ্ন হবে কি, চিহ্ন হবে আমার মাইনাস, তাহলে সেটা মাইনাস, যেহেতু মাইনাস আমি ব্র্যাকেট দিলেই হলো, লিখলাম মাইনাস, তো গুণাকারে থাকবে। তারপর এখানে কিন্তু আবার পাওয়ার হচ্ছে কত জোড়, পাওয়ার হলো জোড়, তাহলে চিহ্ন কি হবে প্লাস, আর কোনো পরিবর্তন হবে না। আমার নিচেরটাতে দেখো এখানে পাওয়ার কত 5, 5 মানে কি এটা তো বেজোড় সংখ্যা, তাহলে চিহ্ন কি হবে, আমরা জানি বেজোড় সংখ্যার ক্ষেত্রে চিহ্ন কি হয়, চিহ্ন হলো মাইনাস, এখানে চিহ্ন মাইনাস দিয়ে দিলাম, এই যে এখানে চিহ্ন মাইনাস দিলাম, আশা করি এগুলো তার কোনো ঝামেলা নেই। তারপর আমরা সামনে আগে দেখো এখানে তো কোনো প্লাস, শুধু এখানে প্লাসই আছে, চিহ্ন কোনো পরিবর্তন নেই। দেখো এখানে আছে মাইনাস আর এখানে আছে প্লাস, গুণাকার আছে, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। আবার এখানে সামনে আগে, এখানে তো প্লাস, এখানেও প্লাস, এখানে প্লাস করে দেখেছি যে পাওয়ার এখানে জোর আছে তাই হচ্ছে যে প্লাস, তাহলে তা কোনো করে থাকবে না, এখানে প্লাসই থাকবে। পাওয়ার জোরের জন্য এখানে চিহ্ন প্লাস হয়েছে, তাহলে তার পাওয়ারে কোনো পরিবর্তন হবে। এখানে চিহ্ন দিয়ে কাজ করবো, এই লাইন এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। এই সংখ্যাগুলি গুণ তাও পরিবর্তন হবে না, আমরা তো আগের সংখ্যা নিয়ে কাজ করেছি। দেখো এখানে মাইনাস তো উপরে পাওয়ার বেজোড় ছিল তাই মাইনাস হয়েছে, এখানে উপরে পাওয়ার হলো জোড়, জোরের জন্য চিহ্ন হয়েছে এখানে প্লাস, প্লাসে প্লাসে কি হবে? প্লাসে প্লাসে প্লাস, প্লাস চিহ্ন দিলাম। তারপর এখানে পাওয়ার বিজোড় ছিল বলে এখানে আমার মাইনাস চিহ্ন এসেছে। এখানে দেখো আগে আছে প্লাস, এখানে ছিল মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস। আশা করি এ পর্যন্ত যা বুঝিয়েছি সবাই তোমাদের সাথে এই বিষয়গুলো তোমাদের কাছে একবারে ক্লিয়ার হয়ে গেছে। যদি তারপর কোনো সমস্যা দেখে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর তোমরা প্রথমে ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবে, তারপর তোমরা তোমাদের খাতায় সুন্দর করে নোট করে ফেলবে। যদি তোমাদের কাছে ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।